শীতের দিন হোক কিংবা রাত, সকাল হোক কিংবা রাত হোক, যদি থাকে গরম গরম ফুলকো আলুর পরোটা, তো কাকে না খেতে ভালো লাগে। কিভাবে পরোটা বানালে একদম হাই কোয়ালিটির স্বাদ বাড়িতে পাওয়া যায়, সেই টিপসটা আমি আপনাদেরকে শেয়ার করলাম। এতটাই সফট হয়, যদি একবার বানিয়ে রেখে দেওয়া হয় তাহলে অনায়াসে 8 থেকে 9 ঘন্টা সফট থাকবে। আলুর পরোটা মানে প্রথমে তো আলুটাই লাগবে, তাই না? তাই জন্য আমি আলুকে ভালোভাবে ধুয়ে আলুগুলো কেটে নিচ্ছি। আপনারা চাইলে গোটাও রাখতে পারেন, বাট কেটে দিলে তাড়াতাড়ি আলুটা সেদ্ধ হয়ে যায়। আলুটা আমি এখানে সেদ্ধ করে নেব। তারপর আমি এখানে মটরশুঁটিটা অ্যাড করে দিলাম। মটরশুঁটি আমি কেন আলুতে দিয়েছি এইটাও আমি পরে আপনাদেরকে বলবো। আলু এবং মটরশুঁটিটা যতক্ষণ সেদ্ধ হবে তারপরে আমি ময়দাটা মেখে নিচ্ছি। ময়দাতে দিয়ে দিলাম স্বাদ মতো নুন। নুনটা আপনারা কম বেশি করে নিতে পারেন, যে যতটা নুন খেতে পছন্দ করে। তারপর অল্প অল্প পানি দিয়ে একটা সফট do বানিয়ে নেব, না শক্ত না নরম, যেমন কি আমরা লুচি পরোটা কিংবা রুটির জন্য বানাই, সেম টু সেম সেইভাবেই মাখিয়ে নিচ্ছি। এই সময় ডোটা একদম ভালোভাবে মাখিয়ে নিতে হবে, কারণ পরোটা বানানোর সময় একদম ভালোভাবে ফুলবে। তারপর আমি রেস্টের জন্য রেখে দিলাম 10 মিনিটের জন্য। আরেকদিকে আমার আলুটা সেদ্ধ হয়ে গেছে। আলুটা সেদ্ধ হয়ে গেলে আলু এখান থেকে তুলে নেব।
তারপরে এক এক করে সব আলুর খোসা ছাড়িয়ে নেব। আপনারা চাইলে আলু ছিলেও সেদ্ধ করে নিতে পারেন, বাট খোসা সহ সেদ্ধ করলে আলুটা ওভার কুক হয় না। তারপর মটরশুঁটিটা চামচ দিয়ে ভেঙে নিচ্ছি। মটরশুঁটি যেহেতু আলুর সাথে সেদ্ধ করেছি তার জন্য খুব ইজিলি মটরশুঁটি ভেঙে যাচ্ছে। তারপর আমি আলু সেদ্ধটা গ্রেট করে নিচ্ছি। আপনারা চাইলে হাত দিয়ে ভেঙে নিতেও পারেন বা গ্রেট করে নিতেও পারেন। আলু একটু হাতে টাইম নিয়ে ভালোভাবে সেদ্ধ করবেন, তাতে করে খুব স্মুথ হয়। এতে করে বেলার সময় তাহলে ছিঁড়ে যাবে না পরোটা। এই টিপসটাও ফলো করলে নিশ্চয়ই পরোটাগুলো খুব ফুলবে। তারপরে আমি চলে এলাম আলুর যে পুর সেইটা বানানোর জন্য। সাথে দিয়ে দিলাম সর্ষের তেল আর গোটা জিরে, তার সাথে একটা বড় সাইজের কুচনো পেঁয়াজ দিয়ে ভালোভাবে একটু ভেজে নেব। পেঁয়াজের পরে দিয়ে দিলাম আদা রসুন কুচিয়ে রাখা। আপনারা চাইলে গ্রেট করেও নিতে পারেন বা আদা রসুন বাটাও দিতে পারেন। তার সাথে দিয়ে দিলাম কেটে রাখা কুচনো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা আপনারা ঝাল হিসাবে কম বেশি করে নিতে পারেন। তারপরে আমি দিয়ে দেবো শুকনো মশলা, যেমন কি হলুদ গুঁড়ো, তার সাথে ভাজা ধনে জিরে গুঁড়ো, স্বাদ মতো নুন, আবার দিয়ে দিলাম এইটা কালারের জন্য কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম 1 চামচ কাসুরি মেথি। এই কাসুরি মেথিটা দিলে আরও আলুর পুরটা স্বাদ বাড়ে। আপনাদের হাতের কাছে যদি না থাকে তাহলে স্কিপ করে নিতেও পারেন। মশলাগুলো 1 মিনিটের মতো লো ফ্লেমে ভেজে নিয়েছিলাম। তারপর দিয়ে দিলাম অল্প পানি, যাতে সব মশলাগুলো একটু ভালোভাবে কষানো হয়ে যায়। তারপর আমি চাপা দিয়ে রেখে দেবো একদম লো ফ্লেমে 1 থেকে 2 মিনিট। তারপর আমি গ্রেট করে রাখা আলু সেদ্ধটাও দিয়ে দিচ্ছি। তারপর সেদ্ধ আলু গ্রেট করে রাখা এখানে দিয়ে দিলাম। দিয়ে একদম ভালোভাবে মাখিয়ে নিতে হবে। আর এই সময় গ্যাসের ফ্লেম থাকবে লো টু মিডিয়াম, একদম হাই ফ্লেমে রাখবেন না, তাহলে আলুগুলো তলা থেকে বসে যাবে। তার সাথে দিয়ে দিলাম ধনে পাতা কুচি। হাতের কাছে যদি কারি পাতা থাকে তাহলে যখন গোটা জিরে দেওয়া হয়েছিল সেই সময় কারি পাতাও দিয়ে দিতে পারেন। কারি পাতা দিলে আর একটু টেস্ট ভালো আসে। তারপর আলুর এই পুরটা ঠান্ডা করে নেব।
ময়দাটা 10 মিনিট রেস্টে রাখার ফলে আরও সফট হয়ে গেছে। এই সময় ময়দা লেচি কেটে নেব। যেমন কি আমরা রুটি পরোটা বানাই তার থেকে আর একটু বড় রাখবেন, কারণ আলু পরোটা একটু মোটা হয়। সবগুলো আমি স্মুথ করে নিচ্ছি। তারপরে ময়দাটা নিয়ে একদম সাইড সাইড থেকে একটু গর্ত করে দিলাম, সাইডে না মাঝখানে গর্ত করে দিলাম, আর সাইডে একটু উঁচু উঁচু করে তুলে দিচ্ছি। দিয়ে আলুর যে পুরটা আমি এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে যেমন কি মোমোস কি পিঠে সেদ্ধ করার সময় যেমন মোড়া হয় সেরকমভাবে মুড়ে নিতে হবে। এই সময় একটু টাইম নিয়ে ভালোভাবে মুড়ে নেবেন। এই সময় ভালোভাবে মোড়া হলে তাহলে পরোটাটা বেলার সময় ছিঁড়ে যাবে না। আর মুখগুলো একদম সাইড থেকে ভালোভাবে বন্ধ করে দিবেন। মুখগুলো যদি লুজ হয়ে থাকে তাহলে বেলার সময় পরোটা মুখ থেকে বেরিয়ে যাবে, তাতে করে পরোটা ফুলবেও না আর খেতেও ভালো লাগে না। এইরকমভাবে সেম আরেকটাও করে দেখিয়ে দিচ্ছি যাতে বোঝার জন্য আরও সুবিধে হয়। এইরকমভাবে এক এক করে সব পরোটাগুলোই মুখ মুড়ে নেব। তারপর মুড়ে নেওয়ার পরে বেলে নেওয়ার পালা। বেলার সময় ভিডিওটা স্কিপ হয়ে গেছে কি করে বুঝতে পারি না, আসলে ফোন মেমোরিটা খুবই ফুল ছিল, তার জন্যই দুঃখিত। বেলার ভিডিওটা আবার ডিলিট হয়ে গেল। ভেজে নেওয়ার জন্য আলাদা করে কোনো পদ্ধতি নেই, যেহেতু এইটা আলুর পরোটা তার জন্য একটু লো ফ্লেমে টাইম নিয়ে ভাজতে হবে। সাইড সাইড থেকে উল্টে পাল্টে যেমন আমরা ভাজি সেম সেই রকমই ভেজে নিতে হবে। দেখে হয়তো কালারটা বুঝতে পারছেন কতটা সুন্দর লাগছে। এই পদ্ধতিতে একবার হলেও শীতের দিন কিংবা রাতে বানিয়ে দেখুন, অবশ্যই আপনাদেরকেও ভালো লাগবে। আর এই ভিডিওটা কেমন লাগছে জানাতে ভুলবেন না। কে কোথা থেকে দেখছেন সেটা অবশ্যই আমাকে জানাবেন। বাট আপনারা তো ভিডিও দেখছেন, লাইক করছেন না, একটা তো লাইক করে দিতে পারেন।
পরোটাগুলো কত সুন্দর ফুলছে। এইভাবে যদি আপনারা প্রত্যেকটা টিপস ফলো করেন তাহলে সব পরোটাগুলোই ফুলবে। আজকের ভিডিও আমি এখানেই শেষ করলাম। আবার এসবো অন্য কোনো পরোটা নিয়ে।